class 5 বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 3 4 প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ, এইগুলো সমস্যার উপরে ভিত্তি করে যে সমস্যাগুলো রয়েছে, মানে আমরা যেটা বলি অঙ্ক, এটা আসলে সমস্যা, গাণিতিক সমস্যা, সেটাই সমাধান করার চেষ্টা করা হচ্ছে। এখানে পড়া হচ্ছে লেকচার প্রাথমিক বৃত্তি পরীক্ষা সহায়িকা 2025, এই গাইডটি থেকে 321 পৃষ্ঠা থেকে পড়া হচ্ছে। এখানে প্রশ্ন নাম্বার 3 বলা হচ্ছে মা ও পুত্রের বয়সের সমষ্টি 80 বছর, মায়ের বয়স পুত্রের বয়সের 4 গুণ, তাদের প্রত্যেকের বয়স নির্ণয় করা। অর্থাৎ আগে আমাদের প্রশ্নটা বুঝতে হবে যে সমস্যাটা কি, সমাধান কোথায় গিয়ে আমাদের শেষ হবে এবং সেই পথে কোন পথে গেলে আমাদের মানে যেতে হবে, এটা প্রশ্ন দেখে বুঝতে হবে। তো এখানে বলছে যে মা এবং ছেলে দুইজনের বয়স, টোটাল বয়স হলো 80 বছর। মার কত ছেলের কত এটা প্রথম লাইনে বলা নাই, অর্থাৎ বলা হচ্ছে মা এবং ছেলে দুইজনের বয়স যোগ করলে 80 বছর হয়। তবে মায়ের বয়স পুত্রের বয়সের 4 গুণ, অর্থাৎ একটা ক্লু আছে, সেটা হলো মার বয়স পুত্রের বয়সের চেয়ে 4 গুণ, অর্থাৎ পুত্রের বয়স যা হবে তাকে 4 দিয়ে গুণ করলে মায়ের বয়সটা পাওয়া যাবে। তাহলে তাদের প্রত্যেকের বয়স কত? তাহলে এখান থেকে আমরা একটা বিষয় বের করতে পারি, সেটা হলো মা ও পুত্রের বয়সের যে সমষ্টি দিয়েছে 80 বছর, তাহলে পুত্রের বয়স যদি 1 গুণ হয়, মায়ের বয়স হচ্ছে 4 গুণ, তাহলে 4 গুণ আর 1 গুণ মিলে কয় গুণ হলো টোটাল? টোটাল হচ্ছে 5 গুণ, অর্থাৎ পুত্রের বয়সের 5 গুণ সমান 80। তাহলে টোটাল হিসাবটা হবে 5 গুণের ভিতরে। তাহলে 5 দিয়ে 80কে ভাগ দিলে বের হবে 16 বছর। সুতরাং মায়ের বয়স হলো ওই যে 16 বের হলো, পুত্রের বয়সটা বের হলো 16 বছর। সেখান থেকে আমরা মায়ের বয়স বের করতে পারি যে 16কে 4 দিয়ে গুণন দিলে 64 বছর হয়। তাহলে এখন আমরা বলতে পারি যে মায়ের বয়স 64 আর ছেলের বয়স 16। এখন দেখা যাবে যে দুটো যোগ করলে, হিসেব করলে কিন্তু 16 আর 64 যোগ করলে ওই যে কিন্তু অঙ্কে যেটা বলা আছে যে দুইজনের বয়সের সমষ্টি 80 বছর, সেটা কিন্তু মিলে যাচ্ছে।